বিসমিল্লাহির রহমান রাহিম। দর্শক, আজকে এসেছি ঝিনাইদহ জেলার বৈডাঙ্গা বাজারে। দর্শক, আজকে বাছুর গরু ও ষাঁড় গরুর বাজার দেখব, বাজার কেমন যাচ্ছে এবং কত করে গরু বিক্রি হচ্ছে তা আজকে দেখব। দর্শক, আমার ভিডিওগুলো পেতে অবশ্যই ফলো করবেন এবং লাইক দেবেন। দেখুন আজকের গরুর বাজার।
আসসালামু আলাইকুম। বাছুরটা কয় টাকা আছেন ভাই?
পঁচাত্তর পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার টাকা। বাহ, খুব সুন্দর তো, লাল ধরুন, লাল রঙের বাছুর। ভাই দেশি নাকি? পাবনায় ভাই। ভাঙাচুরো কত হলে বেচবেন ভাইয়া?
ভাঙা পঁচাত্তর দাম আছে।
ছেষট্টি হাজার হলে বেচবেন। হ্যাঁ ভাইয়া, বাছুরটা খুব সুন্দর ঢকের বাছুর। ভাইয়া কুরাস নাকি?
হ্যাঁ
ও কালো, বেশ লম্বা সমনা, খুব বড় ধরনের গরু। কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
চাষি ভাই পঁচানব্বই,
শুধু পঁচানব্বই ভাই?
খালি পঁচানব্বই।
শুধু পঁচানব্বই। কয় মন হবে না ভাই? ভাই গরু বাজার কেমন?
খুব কম দাম ভাই, খুবই কম।
ও পঁচানব্বই ছাড়ছেন, কত হলে ছাড়বেন?
পঁচাশি পনেরো হলে হয়।
পঁচাশি হলে ছেড়ে দেবেন। বেশ সুন্দর একটা মোটা তাজা ছাড় দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া বললো যে পঁচানব্বই চেয়েছে, পঁচাশি হলে ছাড়বে। গরুর দাম খুবই কম। আমি দেখাচ্ছি আপনাদের একটু, অনেক বড় গরু। লোকেশন ঝিনাইদহ জেলা, বৈডাঙ্গা বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি। ভাই আপনার খুব লাল রঙের গরু দুটোই নাকি ভাই আপনার? খুব বড় বড় দুটো ষাঁড় দেখতে পাচ্ছি আমরা। ভাই দুইটা গরু কত চাচ্ছেন?
আছে দুইশো সত্তর।
দুইশো সত্তর। ও ব্যবসা গরু ভাই?
ব্যবসা করে।
ও ব্যবসা গরু। এই গরুটা তো আরো সুন্দর দেখছি।
খুব সুন্দর গরু।
বাজার কেমন ভাই আজকে?
বাজার কম ভাই,
এরম কি থাকবেন ভাই মনে হচ্ছে নাকি?
ভাব পাচ্ছে না।
ও এটা তো কষাই গরু নাই, পালা গরু না ভাই?
না না, পালা গরু।
পালা গরু। দুটো কত বললেন যেন?
দুইশো সত্তর।
দুইশো সত্তর। দক্ষিণ পশ্চিম অঞ্চল ঝিনাইদহ জেলার বৈডাঙ্গা বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি। ভাইয়ের নাম কি?
আমার নাম শফিকুল।
বাসা কোন জায়গা ভাইয়া?
মহামিয়া,
মহামিয়া। ও ঝিনাইদহের পাশে মহামিয়া।
ঝিনাইদহ সদরে।
ভাই ব্যবসা করে দুটো গরু। ভাঙাচুরো কত আছে ভাই দুটো একটু বলেন দিনি।
আড়াইশো হলে বেচা হয়।
আড়াইশো হলে বেচা যাবে। এক একটা গরু একশো পঁচিশ। এই ঈদ পর্যন্ত খাওয়ালে সব গরু এক একটা মনে করো প্রায় এক লাখ ষাট সত্তর টাকা বেচা যাবে।
এমনি হবে।
হ্যাঁ এমনি হবে। আমি কিন্তু গরু একসময় পালতাম, বুঝেছেন?
সব ঠিক আছে,
হ্যাঁ সেই জন্যই বললাম। আইডিয়া ঠিক আছে না ভাইয়া?
আপনার আইডিয়া ঠিক আছে।
ভাইয়া বেশ সুন্দর চেহারা, নুরানি চেহারা ভাইয়ার।
আমরা একটা কালো রঙের গরু দেখতে পাচ্ছি বৈডাঙ্গা বাজার থেকে। ভাইয়া কত চাচ্ছেন গরুটা?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন। ও, আমি আরেকবার একটু দেখাচ্ছি গরুটা। হ্যাঁ, গরুটা গোশ হয়ে গেছে গায়ে। সরাসরি দেখাচ্ছি আমি গরুটা একটু, আপনারা দেখেন। বেশ দেখতে কি সুন্দর, সুস্বাস্থ্য, মাংসতে ভরপুর। পঁচানব্বই। ভাঙাচোরা কত আছে ভাইয়া?
পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন। হ্যাঁ, এটা কষাইতে যাবে না পালার জন্য?
এ কষায়।
কষায় না ভাই? কয় মন হবে একটা টার্গেট?
তিন মন তো হবে।
তিন মন হবে না? কত করে মন ধরছেন আপনি?
তা জানি না তো।
এখন তো গোশ কত করে কেজি যাচ্ছে? সাড়ে সাতশো, সাড়ে ছয়শো। হ্যাঁ, সেই হিসাবে তো চব্বিশ হাজার টাকা আসছে, চব্বিশ পঁচিশ, এটা বেশি ভাই।
যা আসে।
কাল্লা মাল্লা দিয়ে আমি আবার দেখাচ্ছি। বেশ সুন্দর গরু একটা, হ্যাঁ, গোশেতে ভরপুর। আমরা একটা গরুর কাছে আসলাম, এটা হচ্ছে বকনা গরু। বকনা ভাইয়া কত চাচ্ছেন আপনার বকনা? হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি।
গোশের জন্য হবে তাই তো?
বসে
সুন্দর গরু আমি দেখতে পাচ্ছি। আমার দিকে ভয় পাচ্ছেন, আপনাদের দিকে ভয় পাচ্ছে ভাইয়া। পঁচাশি কত হলে ছাড়বেন?
এ পঁচাত্তর এই সত্তর একটু পরে।
সত্তর একটু উপরে হলে ছেড়ে দেবেন না? সত্তর বাহাত্তর হলে ছেড়ে দেবেন, অল্প লাভ হলে ভাইয়া ছেড়ে দেবেন। গরুটা খুব সুন্দর। ভাইয়ের বাসা কোথায়?
মধ্যহাটি।
মধুহাটি থেকে এসেছে। আর পালা গরু না ব্যবসা করেন?
কিছুদিন আগে কিনা।
কিন্তু খাওয়া এটা একটু মোটা টোটা করে বেঁচে দেন তাই তো? মেলা দিন তো করেন। হ্যাঁ, কেমন লাভ হয়? কেমন?
হয় লাভ হয় লস হয়, ওকে সব কি লাভ হয়?
সবটা লাভ হয় না, লসও হয় লাভও হয়।
লাভ লস না হলে সেটা হালাল হয়।
ভাইয়া ভাইয়ারা আমার এই পেজটা একটু ফলো করবেন, সবাই সাথে থাকবেন, নতুন নতুন আপডেট সংবাদ পাবেন, গরু বাজার পাবেন, বিভিন্ন ধরনের সবজি পাবেন, সব ধরনের পাবেন। ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।